গল্প হার্ট লক, লেখিকা অলিন্দা রুহি, পর্ব ছেচল্লিশ। আটকে উঠল বৃষ্টি। রুহি নড়ে চড়ে বসল। মিষ্টি ফোপাচ্ছে, দুহাতে মুখ ঢেকে রেখেছে সে। অস্বস্তিকর পরিবেশ, গুমোট চারপাশ, সবাই চুপ। একসময় রুহি মুখ খুলে নীরবতা ভাঙল। কি বলছো মিষ্টি, বুঝিয়ে বলো। দুঃস্বপ্ন? মাথা ঝাঁকালো বৃষ্টি। হ্যাঁ, ইয়াসার ভাইয়ের সাথে আমার বিয়ের প্রস্তাবটা দেওয়ার রাতেই আমি স্বপ্নে দেখলাম তোমরা আমাকে নিতে গ্রামে রওনা হয়েছো। একটা অ্যাক্সিডেন্ট হলো আর ইয়াসার ভাই। আবার ফুঁপিয়ে উঠল মিষ্টি। বৃষ্টি আশ্বস্ত করলো, ওসব দুঃস্বপ্ন বই কিছু না। হ্যাঁ, দুঃস্বপ্ন এগুলো, ভয় পেও না। তবে নিজেই ভয় পেয়ে গেছে, এই কারণে মিষ্টি এভাবে মুচড়ে পড়েছিল। রুহি নিচের ঠোঁট কামড়ে ধরল। চোখ বন্ধ করতে স্মৃতির পাতায় হাতড়ে হাতড়ে শাহিরের মৃত্যু মুখটা ভেসে আসলো। সঙ্গে সঙ্গে চোখ মেলল রুহি। ভিজে আসতে চাইল চোখ, সামলালো নিজেকে। মিষ্টির কাঁধে হাত রেখে আশ্বাস দিল, কেঁদো না। তুমি কি এইসব কারণে উদাসীন হয়েছিলে? মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলল মিষ্টি। ওই ট্রমাটা আজও আমার স্মৃতিতে গেঁথে আছে, কোনোভাবে ভুলতে পারি না। প্রায় রাতেই স্বপ্ন দেখতাম ঘটনা ঘটেছে। বিয়ের প্রস্তাব দেওয়ার পর জেগে থেকেও যেন ওসব দেখতে শুরু করলাম। খারাপ চিন্তাটা আমার পিছুই ছাড়ছিল না। কাউকে বোঝাতেও পারছিলাম না মনের অবস্থাটা। আমি শুধু এটুকু চাচ্ছিলাম আর যেন কোনো গণ্ডগোল না হয়। যদি হয় এবার মরেই যাব আমি। এসব কার ভালো লাগে বলো? এই নিয়ে চিন্তায় খুন হয়ে যাচ্ছিলাম ভেতরে ভেতরে। আমাকে অন্তত শেয়ার করতে বলল বটে বৃষ্টি, তবে জোর দিয়ে নয়। মিষ্টির জায়গায় সে থাকলেও সেও বোধ হয় বলতে পারতো না কাউকে। কিছু কিছু জিনিস সহজে শেয়ার করা যায় না। তুমি ওসব নিয়ে বেশি ভাবো দেখেই এমন হচ্ছে মিষ্টি। শায়ের কিন্তু আমার ভাই ছিল। আমি ভাবা বন্ধ করে দিছি দেখে ট্রমাটা থেকে বের হতে পারছি। তুমিও পারবা, শুধু স্বাভাবিকভাবে সব নিতে শুরু করো। জীবন কোনো ঘটনার উপর বেস করে থেমে থাকে না মিষ্টি। মিষ্টি চুপ করে রইল। বৃষ্টি বলল, রুহি আপু ঠিক কথা বলছে। যদি এই হয় তোর উদাসীনতার কারণ, তবে বলবো অতিরিক্ত ভাবাভাবি বন্ধ কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। যাক, অন্য কোনো কারণ নেই এর পিছনে। অন্য কি কারণ থাকতে যাবে? কথাটা ধরে বসলো মিষ্টি। চোখ সরু করে তাকালো, যার অর্থ আমার জবাব চাই। বৃষ্টি শুকনো হাসলো। এখনই তেতে উঠবে মিষ্টি, জানা আছে। হঠাৎ উঠতে যাচ্ছিল সে। মিষ্টি একদম ওকে বসিয়ে দিল। এই খবরদার, উঠবি না। বল কি কারণ হবে অন্য? কি সন্দেহ করছিলি তুই? রুহিও চেয়ে আছে, সেও জানতে চাইছে। বৃষ্টি আবার হাসলো মলিনভাবে, শুকনো ঢোক গিল, তারপর নিচু গলায় বলল, আমি ভাবছিলাম তোর আবার কারোর সাথে সম্পর্ক হয়েছে, তাই বিয়েতে মত নেই।
চেয়ে রইল মিষ্টি। ভ্রু কুঁচকে গেছে তার। তারপর হঠাৎ কাণ্ডটা করেই বসলো। বৃষ্টির ডান হাত খামচে ধরে রাগ রাগ গলায় বলল, আমি যে আর কখনো কোনো সম্পর্কের মধ্যে দিয়ে যাব না বলছিলাম, সেটা তুই জানিস না? হ্যাঁ, তোর সামনেই তো ওয়াদা করেছিলাম, মানে নাই? ভুলে গিয়ে এই চিন্তা করলে কিভাবে? আরে লাগছে তো হাতে। লাগুক না, লাগার জন্যই ধরছি। আর এরকম বলবি হাত মুচড়ে দেবো। ছাড় ডাইনি, গুঙ্গিয়ে উঠল বৃষ্টি। মিষ্টি ছাড়লো তো নাই, বরং আরও শক্ত করে চাপতে থাকলো। পরিস্থিতি বিগড়ে যাচ্ছে দেখে রুহি মিষ্টির হাত ধরে টানাটানি লাগিয়ে দিল। অনুরোধ করলো, ছেড়ে দাও মিষ্টি, ব্যথা পাচ্ছে তো। পাক, ওর এক একটা কথা যেন তীরের ফলা, সাই করে বুকে বেঁধে। বাদ দাও না, ছেড়ে দাও প্লিজ। রুহির দিকে তাকালো, চোখে অনুনয়। মিষ্টি ছেড়ে দিল। বৃষ্টিও মাগো করে বলে হাত সরিয়ে নিল। ভয়ে এই বুঝি আবার খপ করে চেপে ধরে। হাত ডলতে ডলতে চোখ দিয়ে মিষ্টির দিকে বুঝিয়ে দিল, ভাগে পাই একবার তোর চামড়া ছিঁড়ে ফেলবো। তারপর বিনা বাক্য ব্যয়ে উঠে চলে গেল গটগট করে। হেসে উঠল মিষ্টি। উৎসুক হয়ে তার দিকে তাকালো রুহি। ভয় পেও না, ও এরকমই, চোখ দিয়েই পিষে ফেলে আমাকে। সরাসরি ঘোড়ার ডিম কিচ্ছু করতে পারে না। হাসি থামিয়ে শুকিয়ে যাওয়া চোখের পানি মুছতে মুছতে ফের বলল মিষ্টি, কয়েক মিনিটে মিলে যাবে আমার সাথে। আমি চিনি তো ওকে। চিন্তামুক্ত হলো রুহি। ভেবেছিল দুই বোনের মধ্যে এই নিয়ে না তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় আবার, কিন্তু মিষ্টির কথা তার চিন্তা একেবারেই কমিয়ে দিল। দুপুরে খাওয়া দাওয়ার পর বৃষ্টি মিষ্টিকে অগাত্য কলেজ যেতে হলো। প্র্যাকটিক্যাল আছে, না যেয়ে উপায় নেই। দুপুর তিনটে বাজে। আলবি পায়ে পায়ে হেঁটে এসে রুহির সামনে দাঁড়ালো। গায়ে কটকটে হলুদ রঙের টি শার্ট, পরনে জিন্স, চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে আছে, সুন্দর দেখাচ্ছে। রুহি বিমুগ্ধ নয়নে না তাকিয়ে পারল না, তবে ক্ষণকালের জন্যই লজ্জা পেয়ে নতজানু হলো। বাসায় কি এখনই যাবে? আলবি সামনের সোফায় বসলো। গেলে ভালো, বলল রুহি, তবে ইচ্ছে করছে না যেতে। সে তো অনন্তকাল ধরে আলবির সঙ্গে থাকতে পারলেই খুশি, তবে থাকাটাও দায়। যে পরিমাণ লজ্জা লাগে আলবিকে দেখলে, আর বুক ধুকপুক করে, কখন না হার্টটাই ফেল হয়ে যায়। মিষ্টির সঙ্গে কথা বলো। এতক্ষণ ওর যেভাবে ঘিরেছিল তোমাকে জিজ্ঞেস করার সুযোগ পাইনি। হুম, হয়েছে। সংক্ষেপে মিষ্টির উৎকণ্ঠা সম্পর্ক সব বলল রুহি। সব শুনে এক সেকেন্ড চুপ করে রইল আলবি। তারপর অনেকটা স্বস্তি নিয়ে বলল, যাক বাবা, অন্য কোনো কারণ নেই। আমি ভাবছিলাম ও যদি ব্রেকে বসে। আমিও তাই ভাবছিলাম, অমন কিছু যে না তা শুনে খুশি হয়েছি। হুম, আচ্ছা ওঠো তাহলে, বাসায় পৌঁছে দিই। আহত চোখে তাকালো রুহি। আর খানিকক্ষণ থাকলে কি হবে, এরকম সুযোগ আর আসবে কখনো? একটা ফ্ল্যাটে সে আর আলবি একা। ইস, এরকম সুযোগ তো যে কোনো প্রেমিক লুফে নিতে প্রস্তুত। আর এই ব্যাককেলটা তার প্রেমিকাকে বাসায় দিয়ে আসতে চাইছে। আহা গো, রুহিটার কপালটাই খারাপ। জীবন এলো একজন, শেষমেশ তাও আনরোমান্টিকের ডিব্বা। রসকস আছে কিন্তু। গোমরা মুখর রুহিকে দেখে আলবি কিছু বুঝলো বলে মনেও তো হয় না।
তার তাড়া আছে, কোথাও যাবে, পরের সময় হবে না। হ্যান ত্যান নানান বয়ান মেরে বোঝালো রুহির চলে যাওয়াই ভালো। অগত্যা উঠতে হলো রুহিকে। আসার পুরো পথ চুপ করে রইল সে। আলবির উপর রাগ নাকি নিজের উপর জানে না। সে কি একটু তাড়াতাড়ি খুব বেশি কিছু আশা করছে আলবি থেকে? আলবি তো বলেছে তার সময় প্রয়োজন, কিন্তু সময় পেয়েও তো কথাবার্তা তেমন বলে না রুহির সঙ্গে। রুহি না হয় মেয়ে মানুষ, লজ্জা পেয়ে থাকবে স্বাভাবিক। আলবিও লজ্জা পেয়ে বসে থাকলে হবে কিভাবে? রুহির আচানক মাথায় প্রশ্ন লাগলো, এ ছেলের কারণে তাকে আজীবন বাচ্চা ছাড়াই না থাকতে হবে। যে লজ্জা, উফ, কি সব যা তা ভাবছে সে। রাগ বাড়ল ক্রমশ রুহির। ওদিকে আলবি বক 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 করছে সব কথায় প্ল্যান নিয়ে, সেই সাথে পড়ালেখার জ্ঞান দিচ্ছে। আরে হুদা, আরে হাদা, পাশে সুন্দরী প্রেমিকা থাকতে কে পড়াশোনা নিয়ে মাথা ঘামায়? রুহির ইচ্ছা করলো নিজেই নিজের মাথায় বাড়ি মেরে অজ্ঞান হয়ে যাক। কে বলেছিল একে ভালোবাসতে? বাড়ির সামনে নেমে কোনো রকমের বিদায় জানিয়ে ঢুকে পড়ে রুহি। কেন যে এত মেজাজ চড়ে আছে তার, সে নিজেও বুঝতে পারছে না। সোজা নিজের ঘরে গিয়ে বিছানায় ঝাঁপিয়ে পড়ে। কতক্ষণে বাদে ফোনে টুং করে শব্দ হয়। ফোনটা কাছে টেনে নেয় রুহি। আলবির মেসেজ দেখে বুক কুঁচকে যায় তার। দ্রুত মেসেজ পড়ল, তাড়িয়ে দেয়নি, নিজেকে সামলেছি, এরপর থেকে গোলাপি রং একদম পড়বে না। নেশা ধরে যায়। বাসায় পৌঁছে ফোন করব, রাগ রেখো না পাগলি। ফোনটা দূরে ছুঁড়ে মারল রুহি। দুহাতে মুখ ঢেকে ফেলল। আশপাশ দিয়ে গভীর গাঢ় লজ্জারা তাকে ঘিরে ফেলেছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন না।